কার লাভ? আমাদের এই তো লাভ। কি বললাম, মৃত্যু এখন এই জীবনটা এখন আছে, এর জীবনের কোনো মূল্য নয়। মৃত্যু এমন একটা জিনিস, কার জীবনে কখন হানা দিবে তা আমাদের জানা নেই। তাই তো বলছেন ছোট থাকতে ভজন করে যাও, ছোট থাকতে ভগবানের নাম গুণ কীর্তন সবকিছুই করে যায় বয়স থাকতে। কারণ যদি বয়সের ঊর্ধ্বে হয়ে যায় তাহলে সেটা করার সম্ভব হয় না। আপনি যদি বলবেন আমি আমার সন্তানদেরকে বিয়ে শাদী করাই তারপরে গিয়ে আমি সাধু বৈষ্ণব হব বা ভগবানের নামটা নেব, সেটা করলে আপনাকে হবে না। আপনি ছেলে মেয়ের বিয়ের কথা চিন্তা করবেন, চিন্তা করতে করতে একদিন হঠাৎ এই পৃথিবী থেকেই উঠে যাবেন, তখন উপরে গিয়ে চিন্তা করেন, হায় রে, আমি যখন চিন্তা করেছিলাম যে আমি ভগবানের ভজনাটা করব, তখন থেকেই যদি আমি শুরু করতাম তাহলে আজ আমি অন্য জায়গায় থাকতাম, আজ এই জায়গায় থাকতাম না। তাই তো বলছেন, এই যে আমার বয়সটা দেখুন, আপনারা বলবেন যে এই ছোট বয়স থেকে কি সাধু হয়ে গিয়েছে। সঞ্জিত প্রভুকে দেখলেন বলবেন কি মা এই বয়স থেকে সাধু হয়ে গিয়েছে। আজকের যদি মনুষ্য যদি এগুলা যদি ধরে না রাখে তাহলে জগৎকে উদ্ধার করবে কে? কে উদ্ধার করবে? উদ্ধার তো করতে হবে। বাগানের জগতের কাকু না কাকু তো সাধু হতে হবে। কার কাছে যায়? আমরা তো সাধুর কাছেই যাই। হঠাৎ কোনো একটা সেবা পড়লো সাধুর কাছেই যেতে লাগবে। হঠাৎ আমার বাবা মৃত্যু শয্যায় পড়লো, যে গীতা পাঠ, যে যে সাধু গীতা পড়তে পারে সেই সাধুর কাছেই যেতে লাগবে। আমরা যদি না সাজি তাহলে আপনাদেরকে উদ্ধার করবে কে? আমরা সাজি মানুষের কল্যাণের জন্য, আর মানুষের কল্যাণ হয়ে গেলে মানুষ আমাদেরকেই দুর্নাম করে বলে যে এই বয়সে সাধন ভজন করার কি প্রয়োজন। একই প্রশ্ন প্রহ্লাদকেও করেছিলেন তার সহপাঠীরা। বলছেন, ওরে প্রহ্লাদ, এই ছোট বয়সে ভজন করার কি দরকার? প্রহ্লাদ হাসছেন, বলছেন তোরা আমাকে কি বলছিস? এই যে প্রহ্লাদ মহারাজ, প্রহ্লাদ মাতৃগর্ভ থেকে একমাত্র ভাগবত শুনে প্রহ্লাদের পিতা হিরণ্যকশিপু ছিলেন রাক্ষস, আর তার পুত্র হলেন কি স্বয়ং বিষ্ণু ভক্ত পরায়ণ। রাক্ষস বংশে একজন বিষ্ণু ভক্ত। প্রহ্লাদকে প্রশ্ন করছেন, হে প্রহ্লাদ, তোমার এত ছোট বয়সে সাধন ভজন করার কি প্রয়োজন? প্রহ্লাদ হাসছেন, বলছেন ওরে, একটু আগে কি বললাম যে এই জায়গা থেকে তুমি যদি বাড়িতে যাবে কিনা, হাঁটার পথেই যে তোমার মৃত্যু আসবে কিনা তার কোনো ঠিক নাই। এখান থেকে বাড়িতে তো ঠিক পৌঁছে যাবে, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বে, কালকে সকালের সূর্যোদয় দেখবে কিনা তার কোনো গ্যারেন্টি নাই। তাহলে তুমি কিভাবে বলছো এই ছোট বয়স থেকে ভজন করার কি দরকার, আমার এই ছোট বয়স থেকে ভগবানের কীর্তন করার কি দরকার? প্রমাণ পাচ্ছ? প্রহ্লাদ বলছেন যে শুনুন, জিন্দগি এক কিরায়ে কা ঘর হ্যায়, এক না এক দিন বদলনা পড়েগা, मौत जब तुझको आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा। বলছেন কি, জিন্দগি এক কিরায়ে কা ঘর হ্যায়। এই যে শরীরটা একটা ভাড়া ঘর বাবা, শরীরটা ভাড়া ঘর, তো তার তার ঘরে কে থাকছেন? একজন আত্মা। তো একটু বলছেন, জিন্দগি এক কিরায়ে কা ঘর হ্যায়, এক না এক দিন বদলনা পড়েগা, मौत जब तुझको आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा। আপনি কি কি মনে করছেন যে আমি এই জগতে অমর থাকবো? কোনো সময় না। এই জগৎটা, এই শরীরটা হচ্ছেন কি একটা ভাড়া বাসা। যখন আমার ডাক আসবে, বলছেন না, মত জব তুঝকো আওয়াজ দেগি, ঘর সে বাহর নিকলনা পড়েগা। যখনই আমার ডাক আসবে তখন আমার এই আত্মাটা এই ঘরটাকে ছেড়ে কি যেতেই লাগবে। এই যে শ্রীমদ্ ভগবত গীতায় বলছেন যে মানে আমরা যেমন নতুন বস্ত্র পরিধান করে, পুরান বস্ত্র।